হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। একদম সবুজ প্রকৃতি নদীর পাড় থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা বিভিন্ন সময় প্রশ্ন করেন, আসলে উত্তর দিতে পারি না। যেমন আপনারা সবসময় রেগুলারলি মেসেজ করেন, একটা জিনিস আমার কাছে জানতে চান যে ফ্রিল্যান্সিং করলে কি রাত জাগা বাধ্যতামূলক কিনা। তো এটার এক নম্বর কথা যে না, আপনি যদি করতে চান প্ল্যান করে করলে এটা রাত জাগা বাধ্যতামূলক না। হ্যাঁ, এখন সেটা সার্টেন টাইমে হতেও পারে। ধরেন আপনি দুইটা তিনটা প্রজেক্ট অ্যাট এ টাইমে ঢুকে গেছে, আপনাকে এখন দিনরাত পরিশ্রম করতে হচ্ছে, তখন আপনাকে রাত জাগতে হতে পারে ডেলিভারি দেওয়ার জন্যে। বা ক্লায়েন্টের সাথে অনেক সময় ক্লায়েন্ট যদি বলে যে আমি রাত দুটোয়, আমাদের রাত দুটোয় সে মিটিং করবে, যেহেতু আমেরিকান ক্লায়েন্টগুলো আমেরিকান এবং কানাডা ভিত্তিক, তো সুতরাং তারা তাদের দিনের বেলা মিটিং করার সময় যে একবার বা কখনো কখনো রাত জাগতে হতে পারে, কিন্তু বিষয়টা কন্টিনিউ না যে এটাই ম্যান্ডেটরি। আপনি সিঙ্গাপুরের ক্লায়েন্টে কাজ করতে পারেন, আপনি থাইল্যান্ডের ক্লায়েন্টে কাজ করতে পারেন, আপনি মিডল ইস্টের ক্লায়েন্টে কাজ করতে পারেন, যেগুলো আমাদের টাইমলি। আর ইউএসের ক্লায়েন্টও কাজ করতে পারেন, কাজটা নিয়ে আপনি আপনার সময় কাজ করলেন, আর ডেলিভারি দেওয়ার সময় মিটিংয়ে জয়েন করা লাগতে পারে। সেক্ষেত্রে সামারি যদি আমি বলি যে আপনি যদি মিটিং করেন ক্লায়েন্টের, তাহলে মিটিংয়ের টাইমটা হচ্ছে সবচাইতে ভালো সন্ধ্যা 6টা থেকে আমাদের রাত 12টা, কারণ ম্যাক্সিমাম ইউএসের টাইমটা স্টার্টিং হয় সন্ধ্যা 6টা থেকে, তাদের 8টা 9টা টাইম শুরু হয়। আবার যদি আপনারা 10টা পর্যন্ত থাকেন মিটিং, তাকে কল করেন, সে মিটিংয়ে আসবে। আবার যদি আপনারা অনেকে নামাজ পড়েন বা ফজরের নামাজ পড়েও যদি আপনারা অ্যাক্টিভ থাকেন, তখন যদি বলেন, তখনও তাদের বিকাল টাইম বা সন্ধ্যা টাইম, তাহলে সে সময় আপনাদের সাথে বসতে পারে। তো মিটিংগুলো মোটামুটি এভাবে করতে পারেন। সেটা আপনার রেগুলার না মিটিং, আপনি একটা প্রজেক্ট পাওয়ার জন্য মিটিং হয়তো সপ্তাহে একটা বা দুইটা প্রজেক্টের জন্য একটা বা দুইটা মিটিং লাগতে পারে। সে এই সব ক্ষেত্রে হয়তো রাত জাগা, যেভাবে বললাম যে রাতটা আপনি ইয়ে করতে পারেন, কিন্তু রেগুলারলি যদি আপনি মানে যেটা রাত জাগা বলতে চান যে 30 দিনে 30 দিনই বা 30 দিনে 25 দিনই, সেইটা আসলে ফ্রিল্যান্সিংয়ের জন্য দরকার নাই। হ্যাঁ, এই ক্ষেত্রে একটা জিনিসের জন্য ফুল টাইম রাত জাগতে হতে পারে, আপনারা যদি রিমোট জব করেন, অর্থাৎ ইউএসের ফ্লোরিডা, টেক্সাস, তারপরে ইন্ডিয়ানা, এইসব স্টেটে, নিউ ইয়র্ক, এইসব স্টেটে যদি আপনি দেখা যায় রিমোট জব, অর্থাৎ এখান থেকে ডাইরেক্টলি ওই আমেরিকার কোম্পানিতে জব হিসাবে অ্যাসাইন হন বা আপনাকে নিয়োগ দেয়, বিকাল 5টা মানে আমাদের রাত 3টা, বা তাদের বিকাল 4টা আমাদের রাত 2টো, এই পর্যন্ত আপনাকে রাত জাগতে হতে পারে ম্যাক্সিমাম। তো এই হচ্ছে রাত জাগা নিয়ে বিস্তারিত।
আবারও ওই একই কথা না, ফ্রিল্যান্সিং করলে আপনাকে 100% রাত জাগতে হবে না, তবে যেহেতু টাইমের একটা ব্যারিয়ার আছে, কিছুটা আপনার এফেক্টিভ হবে লাইফে। সেটাকে আপনি যদি পরিকল্পনা করে করেন তাহলে আমার মনে হয় যে এটা খুব একটা অসুবিধা না। তো ভালো থাকবেন সবাই, thank you very much.